জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই একাদশী তো একটা চলে এসছে, যেটা আশ্বিন মাসে আমাদের চারিদিকে যে ধুমধাম আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে দুর্গা দেবীর হ্যাঁ শারদীয় উৎসব, বাঙালির সবচেয়ে বড় ফেস্টিভ্যাল, সবচেয়ে বড় আনন্দের উৎসব। তাই এই উৎসবের মৌসুমেও আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে, ইন্দিরা নামে প্রসিদ্ধ। তো সেই একাদশীটা কবে হচ্ছে? একই দিনে হচ্ছে। এটা এই একাদশীটা এমন নয় যে ভারতবর্ষে এই দিন বা আমাদের কলকাতায় একদিন, আসামে একদিন, হ্যাঁ বৃন্দাবনে একদিন, গুজরাটে একদিন, এটা নয়। আগের পাঁচশো একাদশীর মতো নয়, এটা মোটামুটি একই দিনে সারা পৃথিবীতে উদযাপিত হচ্ছে, যেটা আমাদের শুদ্ধ বৈষ্ণব পঞ্জিকা মতে আমরা শাস্ত্রে পেয়েছি। সেটা কবে? আগামী সতেরোই সেপ্টেম্বর বুধবার। তাই আনন্দ সহকারে আপনারা একাদশীটা অবশ্যই করতে হবে। কিন্তু একাদশীটা যে করবেন, কিভাবে করবেন, যে একদম সংকল্প থেকে শুরু করে পালনা পর্যন্ত আপনাকে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করতে কি কি নিয়ম মানতে হবে, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত এই ইন্দিরা একাদশী ব্রত কিভাবে সহজভাবে করতে পারবেন, বা সারা পৃথিবীর এই একাদশীর পারণার সময়সূচি কি। হ্যাঁ, অনেকেই আছে একাদশী সুন্দরভাবে করে পালনা করে না, কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবেন ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এশিয়া মহাদেশ, আফ্রিকা, ইউরোপ কান্ট্রি, আমেরিকা কি একই দিনে পারনা, একই দিনে একাদশী, না একদিন আগে পরে? আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে নিষ্ঠার সাথে শ্রবণ করুন, তাহলে আপনি ঘরে বসেই আজকে জানতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণকে যে একাদশীর মাধ্যমে খুব সহজেই সন্তুষ্ট করা যায় এবং আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয় শুধু একাদশী ব্রতের কারণে। তাই ভক্তার মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। কিন্তু যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের সম্পূর্ণ ত্রুটি এবং শাস্ত্রীয় কথাগুলো আপনার ঘরে বসে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে এই যে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষী একাদশী ইন্দিরা, যেটা আমরা শাস্ত্রে পেয়েছি, তাই এই একাদশীটা কি? এই একাদশীটার একমাত্র উদ্দেশ্য হলো যে আপনার পিতৃপুরুষ বা পূর্বপুরুষরা যদি কোনো অজ্ঞাত পাপ কারণে বা ব্রত ভঙ্গের কারণে তারা যদি অধোযোনি নরকে গিয়ে বসবাস করে থাকে, আপনি ছেলে, সন্তান বা আত্মীয় স্বজন একাদশী ব্রত পালন করে আপনি তাদেরকে এই নরক বা অধোযোনি থেকে উদ্ধার করতে পারবেন। এটাই এই একাদশীর মাহাত্ম্য। এবং এই একাদশীটা করতে গেলে আপনাকে কি করতে হবে? একদম সংকল্প থেকে পারনা পর্যন্ত সুন্দরভাবে আপনাকে পালন করতে হবে। হ্যাঁ, যারা এই একাদশী ব্রত পালন করবেন, আগের দিন কি করবেন? এই দশমী দিন আপনি একটু রাতে তাড়াতাড়ি নটা থেকে দশটার মধ্যে তাড়াতাড়ি খাবার খেয়ে শুয়ে পড়বেন। কিন্তু শোয়ার আগে কি করতে হবে আপনাকে? দন্ত ব্রাশ করতে হবে। কেন করবেন? যে একাদশীর আগের দিন তো আপনি পঞ্চশস্য আহার করবেন, আপনার দাঁতের কোনায় লেগে থাকতে পারে। তো শাস্ত্রে আমরা পেয়েছি যে একাদশী দিন যদি দাঁতের কোনায়ও আপনার কোনো পঞ্চশস্যের কোনা লেগে থাকে তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়। তাই একাদশীর আগের দিন আপনি নটা দশটার আগে যখন কৃষ্ণপ্রসাদ বা আপনার নিরামিষ রুটি অন্ন যাই হোক খাবার গ্রহণ করবেন, গ্রহণ করার পর আপনি দন্ত ব্রাশ করে নেবেন, ব্রাশ করে শুয়ে পড়বেন। শোবেন কেন তাড়াতাড়ি? যে পরের দিন একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে উঠতে হবে। ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান না করলে একাদশী শুরু হয় না। সেটা কখন? সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে, মানে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে। তো এইবার কেউ যদি সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে এই ব্রাহ্ম মুহূর্তে উঠতে না পারেন, চেষ্টা করবেন ছটার মধ্যে অবশ্যই উঠবেন, সূর্য উঠার উদয়ের আগে, কারণ সমস্ত জলের মধ্যে তখন সমস্ত দেবদেবীরা অবস্থান করেন। এই জন্যই ব্রাহ্ম মুহূর্তে স্নান করা অবশ্যই কর্তব্য। তাই আপনি ব্রাহ্ম মুহূর্তে স্নান টান করে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কারো বাড়িতে যদি বিগ্রহ থাকে, চিত্রপট থাকে, সুন্দর করে পরিষ্কার করবেন, পুষ্প দিয়ে সাজাবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসী পত্র দেবেন এবং শাস্ত্র অধ্যয়ন করবেন। হ্যাঁ, গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত পড়বেন, বা আমাদের ইস্কনের একটা বই আছে যে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এসে নব্বইটা লীলা বিলাস করেছিলেন, সে শাস্ত্রটা অধ্যয়ন করবেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবেন। এবং কলিযুগের যুগতম হরিনাম সংকীর্তন বেশি বেশি করে করবেন, সংখ্যা সহ। যারা চার মালা জপ করছেন প্রতিদিন তারা আট মালা করবেন, যারা আট মালা জপ করেন তারা ষোলো মালা করবেন, যারা ষোলো মালা প্রতিদিন জপ করি আমরা আমরা বত্রিশ মালা জপ করি। কারণ কি? হরিবাসর বলে কথা। হরিবাসর, ভগবানের উদ্দেশ্যে আপনি উপবাস করছেন। উপবাস, উপ মানে নিকটে, বাস মানে বসবাস করা। কার নিকটে? এই একাদশী দিন বা হরিবাসরের দিন আমরা ভগবানের নিকটে বসবাস করি। আমরা এক একটা একাদশী দেখেছি যে দেবতারাও কিন্তু যারা শুদ্ধভাবে একাদশী করে এই পৃথিবীর মানুষকে দেবতারাও পূজা করে, ভক্তরা মাতাজিরা, শাস্ত্রে সুন্দর করে বর্ণিত আছে। তাই আপনি বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। তারপরে কি করবেন? যারা আমিষ আহার করছেন, এখনো মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন এসব ছাড়তে পারছেন না, ভালো, কলিযুগে সবকিছু ব্যালেন্স করে চলতে হয়, চেষ্টা করবেন এসব বর্জন করার। তো তারাও একাদশী করতে পারবেন। কিভাবে? একাদশীর আগের দিন, একাদশী দিন, একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ আপনাকে গ্রহণ করতে হবে। তবেই আপনি শুদ্ধ বৈষ্ণব, যারা সাধুগুরু বৈষ্ণব আছে তাদের মতো আপনি একাদশী ব্রত করে ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন। হ্যাঁ, তাই একাদশী দিন কি হয়েছে, আপনাকে কিছু কাজ বর্জন করতে হবে। হ্যাঁ, যেমন সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য আপনাকে বর্জন করতে হবে। চা, বিড়ি, পান, গুটখা, খৈনি, মদ, হেরোইন, যত প্রকার নেশা আছে সমস্ত কিছু বর্জন একাদশী দিন। এবং একাদশী দিন ধূতকিরা সবকিছু বর্জন করতে হবে, তাস, পাশা, জুয়া এবং লটারি কাটা আমি দিয়ে দেবো। এবং একাদশীর সংকল্প মন্ত্র কি, যে ব্রাহ্ম মুহূর্তে আপনি সংকল্প করবেন, একাদশাং নিরহং স্থিতাং অহম অপরিহরিণী পুষ্কমি পুনরিষ্কক্ষ শরণাং মে ভবাচ্যুত। যারা এই একাদশীর সংকল্প মন্ত্র বলতে না পারবেন তারা পঞ্চতত্ত্ব এবং মহামন্ত্র বলবেন, ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবেন। একাদশীর অবশ্যই সংকল্প করতে হয়, কারণ কি, কোনো ব্রতের যদি আপনি সংকল্প না করেন তাহলে শুরু হয় না। ভক্তরা মাতাজি, আজ এই জাগতিকভাবে আমরা অনেকে একাদশী করছি, অনেকে অনেক ব্রত করছি, কিন্তু আমরা সংকল্প করি না, পালনা করি না। তাতে কি হয়, ব্রতের সম্পূর্ণ ফল আপনারা লাভ করতে পারি না। তাই আমরা ধর্ম করে যাচ্ছি, কিন্তু আমাদের কি হচ্ছে, কোনো পূর্ণ সঞ্চয় হচ্ছে না, সংসার আমরা ভালো থাকতে পারছি না। এবং আপনাকে কি কি বর্জন করতে হবে, পঞ্চ রবিশস্য একাদশী দিন, ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, সয়াবিন তেল, সরিষার তেল, শ্যামাচল শাস্ত্রে নিষিদ্ধ, সমস্ত প্রকার ডাল জাতীয় এগুলো বর্জন করতে হবে। কেন? এইসব পঞ্চশস্যের মধ্যে এই একাদশী দিন ভগবান শ্রীকৃষ্ণ পাপ পুরুষকে বিরাজ করেছেন। তাই কেউ যদি এই একাদশী দিন পঞ্চ রবিশস্য জাতীয় কিছু গ্রহণ করে তাহলে সে সমস্ত পৃথিবীর পাপ গ্রহণ করা হয়। যে পাপ জঘন্য পাপ, গোহত্যা, ভ্রূণহত্যা, গুরুদেব হত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, যে জঘন্য পাপগুলো আছে সেদিন তাকে আকর্ষণ করে এবং মৃত্যুর পরে যারা একাদশী না করে তাদেরকে নরকে গিয়ে বসবাস করতে হয়। দেবর্ষি নারদমুনি পঞ্চপাণ্ডবকে সেটা শ্রবণ করিয়েছিলেন ভীমসেনী একাদশীতে। ভক্তরা মাতাজিরা আপনারা তো জানেন। তাই একাদশী আপনি তিনভাবে করতে পারেন, সজলা, সফলা, নির্জলা। আপনি একটু জল খেয়ে করতে পারেন, বা সারাদিন সারা রাত কিছু না খেয়েও করতে পারেন, বা আপনি বিভিন্ন যে ফল সবজি আছে সেগুলো ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন, এটা অনুকল্প প্রসাদ হয়। এবার কলিযুগ তো আমরা সংসারী মানুষ, আমাদেরকে সবকিছু ব্যালেন্স করে করতে হয়। তাই আমরা নির্জলা সজলা অনেকেই থাকতে পারি না। আমরা ভগবানকে বিভিন্ন রকম সবজি ফল রন্ধন করে, ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন দেবো, সেটা আমরা অনুকল্প প্রসাদ হিসেবে গ্রহণ করব। সাবু খেতে পারেন, জেকের যে বড় দানা সাবুটা, হ্যাঁ, আলু সেদ্ধ করে শসা দিয়ে বাদাম দিয়ে কাবলির মতো মেখে আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা নেই। একাদশী দিন আরো অনেক রেসিপি আছে, অনেকেই কিন্তু একাদশী করতে ভয় পায় না। এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া ইন্দিরা একাদশী আপনারা করতে ভয় পাবেন না। আপনি খান না এই অনুকল্প প্রসাদগুলো, কোনো শাস্ত্রে আপনাকে নিষেধ করবে না, তাও আপনি একাদশী করুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই আপনাকে কিছু কাজ বর্জন করতে হবে।
একাদশীতে শাস্ত্রে আছে ক্ষৌরকর্ম নিষেধ, চুল, দাড়ি, নখ কাটা, হ্যাঁ রক্তপাত হয় এগুলোতে, রক্তপাত হলে কি একাদশী ভঙ্গ হয়ে যায়। তাই অনেকে আছে একাদশী দিন আমাদেরকে প্রশ্ন করে যে প্রভু আমরা ব্রাশ করবো কি করে? তাই ব্রাশ দিয়ে করলে অজ্ঞাত কারণে অনেক সময় দাঁতের কোণা থেকে রক্ত বেরোতে পারে, তাই আপনার হাতে পেস্ট নিয়ে ব্রাশ করবেন, তাতেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তারপরে এই শরীরে সাবান, তেল, শ্যাম্পু দেওয়া একাদশী দিন নিষেধ। তাহলে আপনি কি কি করবেন? বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করবেন। যারা বিশেষ করে গর্ভবতী মায়েরা আছেন তারা দিনের বেলা ঘুমাবেন না, সোজা থাকবেন, হাত পা যাতে আপনার বেঁকা না থাকে। বেশি বেশি করে যদি মালা জপতে আপনার হাত বেঁকা থাকে তাহলে মুখে অড়াবেন, হ্যাঁ বেশি বেশি করে জপ করবেন, আপনারা ভগবানের স্তব স্তুতি করবেন, কারণ আপনার প্রজন্ম যে ভবিষ্যৎ আসছে তার জন্য ভগবানের কাছে আপনি প্রার্থনা করবেন। একাদশী যদি করতে নাও পারেন ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবেন, আগামী হ্যাঁ একাদশী যাতে আপনি নিষ্ঠার সাথে করতে পারেন ভক্তরা মাতাজিরা। এবং এই একাদশীটা খুব সুন্দর, আপনার পিতৃপুরুষ পূর্বপুরুষকে উদ্ধার করতে পারবেন। তাই আনন্দ সহকারে আমরা যে জাগতিকভাবে যে happy birthday, happy anniversary day, হ্যাঁ happy mother's day, happy father's day বা ইন্ডিপেন্ডেন্স ডে বা আমরা বিবাহবার্ষিকী বা অন্নপ্রাশন, তারপর উপনয়ন, যে সামাজিক অনুষ্ঠানগুলো আমরা করছি খুব আনন্দ ধুমধামে করছি, তার চেয়েও শাস্ত্রে বলছি অধিক আনন্দ সহকারে আপনারা আগামী সতেরোই সেপ্টেম্বর বুধবার এই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ইন্দিরা একাদশী আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে আরও আনন্দ সহকারে করুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করুন। মনে রাখবেন, যে সংসারের উপর ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টিপাত আছে সেই সংসারে অর্থ কম থাকলো, ইনকাম কম থাকলো, হ্যাঁ আপনার দেখবেন একটা আলাদা সুখ স্বাচ্ছন্দ্যে আপনারা বসবাস করতে পারবেন। কারণ কি, আপনি শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে নিয়ে সংসার করছেন। হ্যাঁ, তাই ভক্তরা মাতাজিরা আপনারা আনন্দ সহকারে এই একাদশীটা করুন। আপনি কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন এবং সারা পৃথিবীর এই একাদশীর পালনার সময়সূচি কি আপনারা এই ভিডিওতে আজকে জানতে পারবেন। এবং অনেকেই আছে সংকল্প করলো একাদশী দিন অনেক কিছু নিয়ম মানলো, নির্জলা করলো, সফলা করলো, সজলা করলো, কিন্তু পরের দিন পালনা করে না। তাহলে কি হয়, একাদশীর ফিফটি পার্সেন্ট ফল সঞ্চয় হয় না। তাই পরের দিন নির্দিষ্ট সময় অবশ্যই পালনা করতে হবে। পালনায় চেষ্টা করবেন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে অন্ন ব্যঞ্জন রন্ধন করে দিতে। যদি সেটা পক্ষে কারো পক্ষে অসুবিধা হয়, আপনি দই, চিরা, খই, মিষ্টি, বিভিন্ন রকম ফল, পঞ্চশস্য জাতীয় কিছু লাগবে। ভগবানকে নির্দিষ্ট সময়ে সকালবেলা ভোগ দেবেন। এই একাদশীর পালনার সময় অনেকটা আছে, সাড়ে পাঁচটা থেকে প্রায় সাড়ে নটা। এই সাড়ে নটার মধ্যে ভগবানকে ভোগ নিবেদন দিয়ে আপনি পালনার মন্ত্র আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অজ্ঞানাতিব্রতে কেশব প্রসিদ্ধ সম্মুখানাথ জ্ঞানদৃষ্টি প্রদভাবে। আমরা এই ভিডিওতে দিয়ে দিচ্ছি পালনার মন্ত্র। সেই মন্ত্র বলে আপনারা অবশ্যই পালনা করবেন। তাহলে কি হবে, একাদশীর সম্পূর্ণ ফল আপনি সঞ্চয় করতে পারবেন। এবং আপনার পূর্বপুরুষ যদি কেউ অধোজনিতে গিয়েও থাকে, তারা তৎক্ষণাৎ তাদের উপর থেকে স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হবে। পুষ্পবৃষ্টি হয়ে তারা এই বিষ্ণু ধামে গমন করতে পারবে এবং আপনিও আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে মৃত্যুর পরে আপনি বিষ্ণু ধামে গমন করতে পারবেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্যে সেটাই আছে। এবং একাদশী দিন আপনারা আমার krishna katha sujit naha চ্যানেলে ভোরবেলায় মাহাত্ম্য পেয়ে যাবেন, মাহাত্ম্যটা শ্রবণ করবেন, তাহলে সামবেদীয় যজ্ঞের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। এবং একাদশী দিন যারা একাদশীর মাহাত্ম্য নিষ্ঠার সাথে পাঠ এবং শ্রবণ করে তাদের জীবনের সর্বপাপ ক্ষয় হয়ে যায়, সেটা ভগবান শ্রীকৃষ্ণ নিজে যুধিষ্ঠির মহারাজকে বলেছেন ভক্তরা মাতাজিরা। তাই আপনারা আনন্দ সহকারে কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন, সংকল্প মন্ত্র কি, পারনা মন্ত্র কি এবং সারা বিশ্বের পারনার সময়সূচি কি, এগুলো আপনারা এখন জেনে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এখন পারনার সময়সূচি এগুলো আপনারা জেনে নিন।
একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা ekadashi sankalpo mantra আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। এক নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। দুই নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। তিন নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য চার নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না।
একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারনা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারনা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারনা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
ইন্দিরা একাদশী পারনার সঠিক সময়সূচি ভক্তরা মাতাজিরা আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, মায়াপুর পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা আটাশ পর্যন্ত, ইম্ফল পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা পাঁচ পর্যন্ত, গুয়াহাটি পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা চোদ্দো পর্যন্ত, কলকাতা পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা আটাশ পর্যন্ত, বাংলাদেশ ছটা সাত থেকে নটা আটান্ন পর্যন্ত, ভুবনেশ্বর পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা আটত্রিশ পর্যন্ত, পাটনা পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা একচল্লিশ পর্যন্ত ইন্দিরা একাদশী পারনার সঠিক সময়সূচি। ইন্দিরা একাদশী পারনার সঠিক সময়সূচি আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, কাঠমান্ডু পাঁচটা বাহান্ন থেকে নটা পঞ্চান্ন পর্যন্ত, চেন্নাই পাঁচটা সাতান্ন থেকে দশটা এক পর্যন্ত, নাগপুর ছটা এক থেকে দশটা পাঁচ পর্যন্ত, বৃন্দাবন ছটা পাঁচ থেকে দশটা দশ পর্যন্ত, দিল্লি ছটা সাত থেকে দশটা বারো পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা চার থেকে দশটা আট পর্যন্ত সঠিক চান্দ্র পঞ্জিকা মতে ইন্দিরা একাদশী পারনার সঠিক সময়সূচি। ইন্দিরা একাদশী পারনার সঠিক সময়সূচি আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, ত্রিবান্ধব ছটা বারো থেকে দশটা চোদ্দো পর্যন্ত, কলম্বো ছটা থেকে দশটা তিন পর্যন্ত, বেঙ্গালুর ছটা আট থেকে দশটা এগারো পর্যন্ত, মুম্বাই ছটা ছাব্বিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত, আহমেদাবাদ ছটা ছাব্বিশ থেকে দশটা একত্রিশ পর্যন্ত, উধমপুর ছটা চোদ্দো থেকে দশটা কুড়ি পর্যন্ত। এটা আমাদের ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে আছেন সমস্ত সনাতন ধর্মী মানুষরা আপনাদের আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই পরের দিন পারনা করবেন। পারনা না করলে আপনারা একাদশীর সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন না। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনারা সার্থক করুন। সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ।